পতাকা দিতে হবে তো। এ দেখা, মুখগুলো একটু দেখাই না, ভদ্রেশ্বর নামাগুলো। পাখা আছে ওপরে, হ্যাঁ।
এইটা তোমরা তুমি তোমরা ধর। দিদি, এটা ফটোটা পাচ্ছ?
হ্যাঁ, হয়ে যাক, তারপর আমরা করবো। একে একে হোক, ওইটুকু জায়গা তো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক। বিজেপি থেকে প্রায় আড়াইশো জনের মতো মানুষকে আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করালাম।
কোনখানকার লোক সব?
এরা হচ্ছে আরামবাগ পৌরসভার এক নম্বর ওয়ার্ড আছে, দু নম্বর ওয়ার্ড আছে, উনিশ আছে, উনিশ আছে, তিন আছে, তেরো আছে। কারণ এরা বেশ কিছু তৃণমূল থেকে চলে গিয়েছিল, ওদের বলেছিল যে লোভ দেখিয়েছিল যে পনেরো লক্ষ করে টাকা দেবো, কাকু চাকরি দেবো, ওদের সে মোহভঙ্গ হয়েছে, ওরা এসছে। তার সাথে সাথে যারা বিজেপি ছিল তাদের কাছে ওই বেশ কিছু মানুষ এসে বলতো যে তোমরা তো তোমরা বিজেপি, তোমরা তো আমাদেরকে বলতে তোমাদের জন্য আমরা অ্যাকাউন্ট করলুম, তা আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকে নে। ওরা দেখবে যে যে এ তো মোদি ধাপ্পাবাজ, মোদি তো হট, মোদি এ করে, সেই জন্যে ওরা সেই যারা বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের আর এক নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাই সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ওরা যোগদান করেছে।